গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরপরই তিনি যতগুলো ফোন আলাপ করেছেন, সব কয়টি ফোন আলাপই ফাঁস হয়ে গেছে, আপনারা জানেন এবং এই বিষয়টা আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে দেখেছেন। গত দুই দুইটি নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপিকে ছাড়াই করেছে। শুধু বিএনপিকে ছাড়া নয়, অন্যান্য দলও উপস্থিত ছিলেন, একমাত্র জাতীয় পার্টি তাদের সাথে তাল মিলিয়ে যে এই নির্বাচনটি করেছেন, এই নির্বাচনটি জনগণ সেটা মেনে নেয়নি, সেটার প্রমাণ আপনারা দেখেছেন, যার কারণে তারা মাত্র ১৪%, ১৬% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই মুহূর্তে একটি কথা হচ্ছে যে এই ১৪% ভোট পেয়ে যে আওয়ামী লীগ নির্বাচিত হলো, এই বর্তমান যেই পরিস্থিতিটা আমার কাছে মনে হচ্ছে যে তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর তার জনপ্রিয়তা অনেকটা তুঙ্গে উঠেছে এই ৫ই আগস্টের পর। একদিকে তার ফোনালাপ যেমন এই আওয়ামী লীগকে প্রতিনিয়ত চাঙ্গা করে রাখছে, অন্যদিকে এই ফোনালাপ অন্যান্য দলীয় নেতাকর্মীদের কাছে আপনার একটি ভয়ঙ্কর রাজনীতিতে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করছে আওয়ামী লীগ, সেটা তারা বুঝতে পারছে। আপনারা এই বিষয়টা হয়তো খুব সুতীক্ষ্ণভাবে খেয়াল করছেন। এই আমরা ওই বিষয়টা নিয়ে খুব ভাবছি যে আসলে এই বাংলাদেশ আওয়ামী লীগ তার নেতাকর্মীরা যেভাবে ধীরে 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 এই তার সভানেত্রীর কথায় তারা যেভাবে এই নতুনভাবে পদক্ষেপ নিতে যাচ্ছে, আসলে কতটা সমীচীন হবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে তারা যেই নূর হোসেন দিবস পালন করার জন্য তারা যেই ঘোষণাটা দিয়েছিলেন, সারা বাংলাদেশ থেকে তাদের নেতাকর্মীরা আসার কথা ছিল। আমরা ফেসবুকে একটু পরপর দেখেছি যে একটু পরপর বলা হয়েছে, বিভিন্ন আপনার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, এই মাত্র ৩ লক্ষ লোক ঢাকায় প্রবেশ করছে, এই মাত্র এই ৪ লক্ষ লোক ঢাকায় প্রবেশ করছে। আসলে কিন্তু এটা একটা ফাঁকা বুলি ছিল, যেটা আমরা ফাঁকা বুলেট বলি। পুলিশ আন্দোলনকে দমাতে তারা যখন ফাঁকা বুলেট ছুড়ে তখন প্রচণ্ড শব্দ হয়, শব্দ হলে মানুষ মনে করে হয়তো এই গুলি করছে, যার কারণে তারা ছত্রভঙ্গ হয়ে কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়ে পালিয়ে যায়। ঠিক একই ঘটনাটা বর্তমানে এই আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মাঝে ভারত থেকে ফাঁকা বুলি ছুড়ে এই তার নেতাকর্মীদেরকে যেমন উৎসাহ দিচ্ছেন এবং তাদেরকে আন্দোলনের প্রতি যে ঝুঁকি বাড়াচ্ছেন, এই বিষয়টা কিন্তু এই আওয়ামী লীগের জন্য অত্যন্ত একটি সুন্দর এবং এই আন্তর্জাতিক মানের একটি পদক্ষেপ। তার আন্তর্জাতিক বললাম এই কারণেই, এই পদক্ষেপটি হয়তো এই বাংলাদেশ সহ যারা সারা পৃথিবীতে এই বিভিন্ন ক্ষমতাচ্যুত দলের নেতাকর্মীরা রয়েছে, কমপক্ষে শেখ হাসিনার কাছ থেকে এই জিনিসটা যদি শিক্ষা অর্জন করতে পারে তাহলে হয়তো তাদের কোনো না কোনোভাবে লাভ হতে পারে। এটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। যেখানে গত দুই দুইটি নির্বাচনে 14% ভোট পায়নি, তাহলে এত নেতাকর্মী আওয়ামী লীগের এই মুহূর্তে আমরা যেভাবে দেখছি সারা বাংলাদেশে আওয়ামী লীগের যেই অকৃত্রিম ভালোবাসা উপচে পড়ছে আওয়ামী লীগের সভানেত্রীর উপর, এই এমপি মন্ত্রীদের উপর, তাহলে এতদিন এইসব নেতাকর্মীরা কোথায় ছিলেন? তাহলে কি নেতাকর্মীদের কি আওয়ামী লীগ তখন নিষেধ করে দিয়েছিল যে তোমাদের ভোটের আমাদের কোনো প্রয়োজন নেই, এই আমাদের অল্প কিছু ভোট হলেই চলবে? তাহলে এই ভোটগুলো কোথায় গিয়েছিল? আসলে ভাই, বিষয়টা এই মুহূর্তে আমরা যা ভাবছি আসলে তা না। তার কারণ হচ্ছে এই বাংলাদেশে আওয়ামী লীগের যদি 14% ভোট থাকে, বিএনপির 14% আছে, জামাতেরও 14% মনে করি আমি আছে, এই প্রকাশিত কিংবা অপ্রকাশিত হোক। আর যেসব এই 68% ভোট, সেই 68% ভোট হলো বাংলাদেশের যারা একেবারে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা রাজনীতি বোঝে না, এই 58% লোক তারা যখন ভালো লাগে তাকেই তারা ভোট দেয়। আর এই যে 3 14 42, এই 42% মানুষ একেবারে তওবা পড়ে নেয় যে আমরা বিএনপিকে ভোট দেব, আমরা এই জামাতকে ভোট দেব, আমরা আওয়ামী লীগকে ভোট দেব। এই পার্সেন্টগুলো আসলে এই বের করাটা অনেক কঠিন। তার কারণ হচ্ছে এই সাধারণ মানুষ তারা কোনো পার্সেন্ট বোঝে না। তারা এই কেউ নৌকা বুঝে, কেউ ধানের শীষ বুঝে, কেউ দাড়িপাল্লা বুঝে। আর যার কারণে আমাদের এই ভোটের যেই নির্বাচনের সময় এই যে সংকটটা দেখা দেয়, যেটা পার্সেন্ট নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, এই সমালোচনাটা গত দুই দুইটি নির্বাচনে সেটা আওয়ামী লীগ করেছে। তার কারণ বিএনপিকে তারা এই নির্বাচনের মাঠে আনতে পারেনি, এটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ব্যর্থতা ছিল। আর এই ব্যর্থতার কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যেই অধপতন, তাদের যেই ক্ষমতাচ্যুত হওয়ার যে মূল কারণটা, সেটা হচ্ছে বিএনপিকে তারা টানতে পারেনি বিরোধী দলে। আসলে একটি জিনিস মনে রাখবেন, আপনার প্রতিবেশী যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু মনে প্রাণে আপনি দুর্বল। তার কারণ হচ্ছে আপনার সমস্যা তিনি কিন্তু আপনাকে সাহায্য করতে পারবে না। আর যার কারণে এই বিএনপিকে কোণঠাসা করে আওয়ামী লীগের কোনো প্রকার লাভ হয়নি। এই বিষয়টা যখন বুঝতে পারলো ৫ই আগস্টের পর, ইদানিং আমরা দেখছি যে হাসান মাহমুদের মতো একজন ইতর, যিনি আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই একমাত্র ব্যক্তি, এবং ওবায়দুল কাদের, এই দুইজন ব্যক্তির কারণে আজকে আওয়ামী লীগের যে অধপতন, তারা যে ক্ষমতাচ্যুত, বাংলাদেশের মানুষ যে তাদেরকে এই পচা ডিম দিয়ে ঢিল ছুটছে, তার একমাত্র কারণ এই দুই ব্যক্তির ফালতু কথার কারণে। এই আওয়ামী লীগকে পচানোর কারণ এই দুই ব্যক্তি। এই দুই ব্যক্তির মুখে, একজনের মুখে গত কিছুদিন আগে আলোচনায় আমরা শুনেছি, তিনি বলেছেন যে আমরা ভুল করেছি, বিএনপিকে আমরা মাঠে নামাতে পারি নির্বাচনে, আর আরেকটি ভুল করেছি, এই আমরা সেই ভুলের ক্ষমা চাই এবং আমরা এই বিএনপির সাথে এখন আমরা একত্রিত হয়ে আমরা নির্বাচনে কাজ করতে চাই এবং গণতন্ত্রকে উদ্ধার করতে চাই। আমি বলবো যে তো গণতন্ত্র কি এখন এই কোণঠাসা হয়ে পড়েছে, বাকরুদ্ধ হয়ে পড়েছে, নাকি গণতন্ত্রকে কেউ চেন দিয়ে বেঁধে রেখেছে? আসলে গণতন্ত্র তখন ছিল না, বর্তমানে মানুষ কথা বলার তাদের যে কণ্ঠনালী, সেই কণ্ঠনালীটা অত্যন্ত উচ্চস্বরে কথা বলতে পারে। এখন বর্তমানে বাক স্বাধীনতা পেয়েছে মানুষ, যার কারণে আপনার এই যে যেখানে না এখন বর্তমানে যে রাস্তাঘাটে যে আন্দোলন চলছে, ওই রিক্সাওয়ালা আন্দোলন করছে, বাসের ড্রাইভার আন্দোলন করছে, বিভিন্ন কলেজ ভার্সিটি ছেলেমেয়েরা আন্দোলন করছে, বিভিন্ন এই ব্যবসায়ীরা আন্দোলন করছে, এই এর একমাত্র কারণ হচ্ছে এখন গণতন্ত্র একেবারে উন্মুক্ত। জনগণের যে শাসন ব্যবস্থাটা, সেই জনগণের শাসন ব্যবস্থাটা এখন মানুষ আসলে পেয়েছে, যার কারণে এই মানুষ এখন আন্দোলন করতে পারে, উচ্চস্বরে কথা বলতে পারে। এতদিন গণতন্ত্র ছিল না, যার কারণ মানুষে উচ্চস্বরে কথা বলতে পারেনি। আমি মনে করি ওবায়দুল কাদের একজন নেতিবাচক লোক, সে এখন গণতন্ত্রকে উদ্ধার করতে আসছে তার ব্যক্তিগত স্বার্থে। আসলে গণতন্ত্র এখন রাজতন্ত্র নয়, এতদিন রাজতন্ত্র ছিল, এখন গণতন্ত্রের মূল যে মন্ত্রটা, জনগণের শাসন ব্যবস্থা, জনগণ কথা বলতে পারে, জনগণ মানুষের সাথে হেসে খেসে কথা বলতে পারে এবং প্রতিবাদ করতে পারে, এটাই হলো আমাদের গণতন্ত্র। আমরা আসলে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এবং শেখ হাসিনা সেই গণতন্ত্রকে ঘৃণা করতাম, এখনও করি এবং ভবিষ্যতেও করব। আমরা আশা করব যে তাদের কথায় কোনো প্রকার উৎসাহিত না হয়ে আপনারা তাদের আলোচনায় অংশগ্রহণ করবেন না এবং তাদের কথায় আপনারা মনোযোগ দৃষ্টি আকর্ষণ করবেন না, কারণ একজন এই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ একজন ভণ্ডলোক, যার কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। না হলে আমাদের দেশে একটি ৫ই আগস্ট কখনোই আসতো না এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা কখনো কল্পনা করতে পারতাম না। আজকে আমাদের যে বাজার দর আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি না, তার কারণ হচ্ছে একটি দেশের গণতান্ত্রিক এই অবকাঠামো যদি সঠিকভাবে না থাকে তাহলে সেই দেশে কোনো কিছু নিয়ন্ত্রণে থাকে না। সেটা শিক্ষা ব্যবস্থা হোক, ব্যবসা, অর্থনীতি, এই সামাজিক পরিস্থিতি, সব কিছু মিলে একটা ঘোলাটে পরিস্থিতি। এই মুহূর্তে আমরা আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে যে যেভাবে পারেন সাহায্য করবেন এবং তিনি যাতে খুব দ্রুতই একটি নির্বাচন দেন, আমাদেরকে এই পূর্ণ সংস্কার করে, আমরা সংস্কার করেই একটি নির্বাচনে যেতে চাই। তার কারণ হচ্ছে যেই সংস্কারের জন্য আমরা আন্দোলন করে একটি দলকে হটিয়ে আমরা এখন একটি গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, আমরা আর দ্বিতীয়বার এই সংস্কার না করে আমরা আর নির্বাচন চাই না। ধন্যবাদ সবাইকে।